দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল পেজ থেকে। দর্শক, আপনারা জানেন যে গত রবিবার অর্থাৎ তেইশ তারিখ এই এভার কেয়ার হসপিটালে ভর্তি হন বেগম খালেদা জিয়া। তার শারীরিক কিছুটা অবনতি হলে তাকে এই এভার কেয়ার হসপিটালে ভর্তি করানো হয়। দর্শক, রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেই তার পরিবারের পরিবারের তাকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা আছে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিন। সেই লক্ষ্যে সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থার উদ্যোগও নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এদিকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ মন্তব্য করেছেন, খালেদা জিয়ার আজকের পরিণতির জন্য যিনি দায়ী সেই শেখ হাসিনার ফাঁসি যেন দেখে যেতে পারেন খালেদা জিয়া, যার কারণে ওনার এই পরিণত জিয়া এই খালেদা জিয়া এই পরিণত হয়েছে। ক্লিনিক্যাল একটি অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, মেডিকেলি অত্যাচারের মধ্য দিয়ে উনি গিয়েছেন। হাসিনার ফাঁসি দেখ পর্যন্ত আল্লাহ যেন তা ওনাকে বাঁচিয়ে রাখেন। ডাক্তার তাসনিম জারা বলেন, খালেদা জিয়া সবসময় দল দলমতের ঊর্ধ্বে দাঁড়িয়ে দেশের মানুষের জন্য কাজ করেছেন। যেন আশা প্রকাশ করেন যে রাজনৈতিক অবস্থান যা হোক সবাই তার সুস্থতার জন্য দোয়া করবেন। অসুস্থ হয়ে সপ্তাহখানেক ধরে হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তার সুস্থতার জন্য দোয়া করছেন প্রায় পুরো দেশবাসী। শনিবার উনত্রিশে নভেম্বর খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তামিম ইকবাল বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছে। জীবনে অনেক প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তিনি টিকিয়ে থেকেছেন, এবারও সব শঙ্কা দূর করে তিনি হাসি মুখে ফিরবেন। সবাই তার সুস্থতার জন্য দোয়া করি। দর্শক, আপনারা একটু জানিয়ে রাখি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার বিষয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আজকের অসুস্থতা স্বাভাবিক সুস্থতা নয় বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, একটি অস্বাভাবিক পরিস্থিতির শিকার হয়ে তিনি এমন অবস্থা অসুস্থ হয়েছেন। মির্জা আব্বাস বলেন, আমি সবসময় কারা কর্মকর্তাদের থেকে সতর্ক থেকেছি, কারণ কারাগারে স্লো পয়জন দেওয়া হয়। ভারতীয় একজন সাংবাদিক ঢাকায় এসেছিল, যখন আমরা সঙ্গে দেখা হয় উনি বলেন আমরা কি নিয়ে লাফালাফি করতেছি, উনি তো বাঁচবে না দুই বছর। আমি বললাম কেন? তিনি বলেন এভাবেই ডিজাইন করা আছে, অর্থাৎ এমন করে ডিজাইন করা হয়েছে উনি ধীরে ধীরে মৃত্যুবরণ করবেন। আল্লাহর রহমত এখন পর্যন্ত তিনি বেঁচে আছেন। আমরা আল্লাহর কাছে তার সুস্থতা কামনা করব। আঠাশে নভেম্বর খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করে বিএনপি। আগামী আগের তিন রাজনীতির রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপি স্থায়ী মহাসচিব রুহুল কবির রিজভীও কর্মসূচির ঘোষণা দেন। দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে এই এভার কেয়ার হসপিটালে আজ আর পাঁচ দিন ধরে তারা এই বেগম খালেদা জিয়া এখানে চিকিৎসাধীন রয়েছেন এবং তার চিকিৎসকরা জানিয়েছে যে তার অবস্থা তেমন একটি ভালো দিকে যাচ্ছে না বলে জানিয়েছেন এবং তার পরবর্তীতে কিন্তু এখানকার যে তার যে বিএনপি যে নেতাকর্মী রয়েছে সকল পর্যায়ের নেতাকর্মীদের ভিতরে কিন্তু একটু উৎকণ্ঠা এবং একটু আতঙ্ক কাজ করে। সবাই কিন্তু এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া কামনা করে তার জন্য সুস্থতা কামনা করেন যেন তিনি আবারও সেই নির্বাচনে ফিরতে পারেন।
ভিড় করছেন, আপনাদের পক্ষ থেকে আসলে বার্তাটা কি থাকবে? তারেক রহমান কি জানিয়েছেন,
আমরা আমরা ইতিমধ্যে আমাদের সকল নেতাকর্মীকে আহ্বান করেছি যে আপনারা কেউ হসপিটালে আসবেন না, আপনারা ঘরে বসে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন। আপনাদের দোয়ায়, এদেশের সাধারণ মানুষের দোয়ায় আল্লাহ পাক যাতে তাকে দ্রুত সুস্থতা দান করে। এবং আজকে এই হসপিটালের সামনে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি যে আপনারা সকলে বাসায় চলে যান, বাসায় গিয়ে ঘরে বসে আপনারা আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন। এবং এখানে আমাদের যারা বিভিন্ন মিডিয়ার কর্মীরা রয়েছেন, আপনি আপনাদের মাধ্যমে বাংলাদেশের সকল নেতা কর্মী যারা সাধারণ মানুষ তাদের কাছে আহ্বান করছি যে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য, সুস্থতা কামনায় আপনারা আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন এবং তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।
কি জানতে পারলেন?
এবং এখন পর্যন্ত আল্লাহর রহমতে আগের চেয়ে তিনি কিছুটা ভালো আছেন এবং এই জন্য আমি সকলের কাছে বলছি যে আপনারা এখানে কেউ ভিড় না করে বরং বাসা থেকে তার জন্য দোয়া করেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কি বার্তা রয়েছে আসলে?
তিনি ইতিমধ্যে আমাকে জানিয়েছেন এবং এই হসপিটালে এবং যাতে কেউ আমাদের নেতাকর্মীরা ভিড় না করে, তারা যাতে সকলেই ঘরে বসে যাতে আমাদের প্রিয় নেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন।
অবস্থার উন্নতি হলে কোন দেশে নিয়ে যাওয়া হবে যদি লন্ডনে নেওয়ার পরিকল্পনা করছে?
এইটা এখন পর্যন্ত আমাদের যারা কর্তব্যরত চিকিৎসক রয়েছেন, আমাদের যে বোর্ডের যারা রয়েছেন দায়িত্বে, সেই চিকিৎসক বৃন্দ তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। ম্যাডামের শরীর উন্নত হলে তাহলে তারা পরিবারের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী কি করণীয় রয়েছে। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন, আমরা আমিনুল হকের সাথে কথা বলছিলাম। তিনি বলছিলেন যে তার সুস্থতা এবং তার বিদেশ নেওয়ার ব্যাপারে এখন তো চিকিৎসক যারা রয়েছেন, ভোট চিকিৎসক যারা রয়েছেন তারাই বলতে পারেন যে তাকে কবে বা কখন তাকে চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়া হবে। এবং তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন যে এই হসপিটালের সামনে যেন কোনো ভিড় না করা হয় এবং নেতাকর্মী যারা রয়েছে তাকে তাদের নিজ নিজ জায়গা থেকে তাদেরকে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করার কথা কিন্তু তিনি বলেছেন। এবং
যে মানুষের আবেগ ইমোশনকে আমরা ধারণ করি, কিন্তু সেই আবেগ ইমোশন শো করতে এসে মানুষের যাতে নিরাপত্তা বিঘ্ন না ঘটে এবং কোনো সমস্যা না হয়, অন্য রোগীদের যাতে সমস্যা না হয়, সেজন্য আমি এবং আমরা কনভেনার সহ বিএনপি মহানগর উত্তর চেষ্টা করতেছি। আমরা আশা করি সফল হব ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত কি অবস্থা?
ভালো, এখন অবস্থা ভালো। আমরা দেখতেছেন যে আমরা রাস্তাঘাট ক্লিয়ার রাখার চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ সফল হচ্ছে এবং যতক্ষণ দরকার আমরা এভাবে কাজ করে যাব। Thank you.
দর্শক, আমরা কথা বলছিলাম।
আপনারা ফুটেজগুলো একটু ওই পাশে গিয়ে নিয়ে, তার কারণে আমি বারবার বলছি।
আমরা দেখতে পাচ্ছি যে এই এভার কেয়ার হসপিটালের সামনে যে বিএনপির যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এসে সকাল থেকে এখানে ভিড় জমাচ্ছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন যেন তিনি দ্রুতই সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসতেন। আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দলে নেতা কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে তাদের ব্ল্যাকেট হাতে নিয়ে তারা দাঁড়িয়ে আছেন। তাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য কিন্তু তারা সকাল থেকেই এখানে ভিড় জমাচ্ছেন এবং দল থেকে কিন্তু বারবার আহ্বান করা হচ্ছে যে এখানে যেন কোনো রকমের ভিড় জমানো না হয়, যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যারা এসেছেন, দেখতে যারা এসেছেন তাদেরকে বারবার বলা হচ্ছে যে এখান থেকে সরে যেতে এবং যার যার স্থান থেকে কিন্তু তাদেরকে দোয়া করতে বলা হচ্ছে। কিন্তু তারপরও এই তার যে নেতৃবৃন্দরা, নেতা কর্মীরা যারা রয়েছেন তারা এখানে অবস্থান করছেন, কিছুতেই কিন্তু এই এভার কেয়ার হসপিটালের সামনে থেকে তারা যাচ্ছেন না এবং তার দ্রুত সুস্থতা কামনা কিন্তু তারা করছেন।
দাবি করছেন সাধারণ মানুষ। দর্শক, আপনারা জানেন বিএনপির নেতাকর্মী ছাড়াও বিভিন্ন দলের নেতাকর্মীরা এখানে আসছেন এবং বেগম জিয়াকে দেখার চেষ্টা করছেন। বেগম জিয়ার যে সকল ডাক্তার চিকিৎসা হচ্ছেন তাদের যে ব্যবস্থা সেই সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির নেতাকর্মীরা আছেন, তারা বারবার চেষ্টা করছেন সাধারণ নেতাকর্মীদেরকে দেওয়ার জন্য এবং প্রত্যেকের প্রতি বারবার রিকোয়েস্ট করছেন যাতে সাধারণ নেতাকর্মীরা সরে যান এবং অবস্থানে ফিরে যান এবং বেগম জিয়ার জন্য দোয়া করেন।
দর্শক, আপনারা আরেকটু জানিয়ে রাখি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার চিকিৎসা করানো সব ধরনের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে এবং শনিবার উনত্রিশ নভেম্বর দুপুরে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। তিনি বলেন, বেগম খালেদা জিয়া ও এবারকার হাসপাতালের সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। দেশের বাইরে বিভিন্ন হাসপাতালে কথা বলা আছে, এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত রয়েছে। বিদেশে যাওয়ার মতো অবস্থা এলে তাকে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ এখন যে পরিস্থিতি রয়েছে সেটির কিছুটা উন্নতি হলে তাকে বাহিরে যে সিঙ্গাপুর নেওয়ার নেওয়ার চিন্তা ভাবনা কিন্তু নেতাকর্মীরা করছেন। এবং তেইশে নভেম্বর ফুসফুস সংক্রান্ত হৃদয় যন্ত্রের জটিলতা দেখা দেওয়া খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়। প্রায় আশি বছর বয়সী এই নেত্রী বহুদিন ধরে জটিল রোগে ভুগছেন। বর্তমান দেশ বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে মেডিকেল বোর্ডের অধীনে সিসিইউতে তার চিকিৎসা চলছে। তার শারীরিক খবর জানতে প্রতিদিন হাসপাতালে যাচ্ছেন বিএনপির বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আজ সকালে খালেদা জিয়াকে দেখতে যান ডাকসুর সাবেক এজিএস বিএনপি নেতা নাজিমুদ্দিন আলম। বা বাইরে এসে তিনি বলেন, সকলের কাছে দোয়া চান। যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন জানান এবং অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং বিদেশে নেওয়ার প্রয়োজন হলে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নেবে। এর আগে জাতীয় নাগরিক পার্টির তিন সদস্যের প্রতিনিধি দল খালেদা জিয়ার শারীরিক খোঁজ খবর নিতে কিন্তু হাসপাতালে আসেন।
আরো জানিয়ে রাখি যে বেগম জিয়াকে বেগম জিয়ার যে হৃদয় প্রাচীর রয়েছেন আবারও অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আছেন হিসেবে তিনিও কিন্তু বর্তমানে এর পাশাপাশি আরো একটু যদি আমি জানিয়ে রাখি যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহিদ তিনিও কিন্তু এসেছেন, তিনিও কিন্তু আসলে বেগম জিয়ার জন্য দোয়া চাওয়ার জন্য এই
দর্শক, আপনারা আরেকটু জানিয়ে রাখতে চাই যে আজ শনিবার সকালে খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও তারেক রহমানের ফেরার প্রসঙ্গে প্রথমে বিএনপি একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। এর কিছুটা পরে অনেকটা একই ভাষায় এই প্রসঙ্গে নিজের Facebook ভেরিফাই পাতায় একটি স্ট্যাটাস দিয়েছেন তারেক রহমান, যেখানে তিনি বলেছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ সংকটপূর্ণ অবস্থা হাসপাতালে নিবিড় পরিচর্যায় রয়েছেন। বিএনপির বিজ্ঞপ্তিতে খালেদা জিয়ার বড় ছেলে ও বিএনপির চেয়ারপারসন তারেক রহমান দেশে চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়েও কিছু মন্তব্য করা হয়েছে। এতে বলা হয়েছে, মমতাময়ী জন্ম জন্মদাতার শয্যা পাশে শারীরিকভাবে উপস্থিত না থাকলেও জনাব তারেক রহমান মন সার্বক্ষণিকভাবে রয়েছে মায়ের পাশে। আর উদ্বিগ্ন মনে মায়ের অবস্থার উন্নতি অবনতির প্রতিটি মুহূর্তের সাথে রয়েছে তার নিবিড় সংশ্লিষ্টতা। মেডিকেল বোর্ডের প্রতিটি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও তার রয়েছে প্রত্যক্ষ অংশগ্রহণ। তারেক রহমান লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যা যে কোনো সন্তানের মতো আমারও আছে, কিন্তু অন্য আর সকলের মতো সেটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অব্যাহত নয়। স্পর্শকাতর সেই বিষয়ে বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। তারেক রহমান আরো লিখেছেন, রাজনৈতিক বাস্তবতার সেই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপ হওয়ার মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্যোগ প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবার আশাবাদী। এর আগে রোববার হাসপাতালে নেওয়ার পরে একই সঙ্গে ফুসফুসের ইনফেকশন ও সংক্রমণের কথা জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বিএনপি স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন।
ভাই, এই জায়গাটা একটু খালি করে দেন প্লিজ, এই জায়গাটা এই জায়গাটা একটু খালি করে দেন। মিডিয়া কর্মী ছাড়া কেউ দাঁড়াবেন না, মিডিয়া কর্মী ছাড়া কেউ দাঁড়াবেন না।
বিএনপির
ক্লিয়ার করেন, সবাই চলে যান। আমাদের দলীয় লোক, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা এখানে কেউ ডিস্টার্ব করবেন না। ডিস্টার্ব করলে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সেটা পছন্দ করছেন না। বাসায় যান।
দর্শক, আপনারা একটু জানিয়ে রাখি যে বিএনপি চেয়ারপারসনের পরিবার ও একাধিক দলীয় সূত্রে জানা গেছে, চলিত বছরের বছর জানুয়ারিতে লন্ডনে যে হাসপাতালে তার চিকিৎসা হয়েছিল সেখানে আবারও নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা লন্ডন চিকিৎসকরা লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে বলে জানা জানা গেছে। এছাড়া বিএনপি চেয়ারপারসনের জন্য এয়ার অ্যাম্বুলেন্সও ব্যবস্থা করা হচ্ছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা সামান্য উন্নতি হলে পরিবারের সদস্যরা তাকে লন্ডন নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে বলে জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার মাহাদি আমিন। নিজের ভেরিফাই Facebook পেজে দেওয়া এক পোস্টে আমিন জানিয়েছেন, লন্ডনের যে হাসপাতালে এই চিকিৎসকদের অধীনে চার মাস থেকে তিনি অনেকটা সুস্থ হয়ে উঠেছিলেন, তাকে তাদের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করেছেন তারেক রহমান ও তার স্ত্রী। দেশে যে বিশেষজ্ঞ চিকিৎসকরা খালেদা জিয়ার চিকিৎসা করছেন তারা গ্রিন সিগন্যাল বা অনুমতি পেলেই তাকে দেশের বাইরে নেওয়া হবে। এর মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থার জন্য কাতার সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। নতুন করে নিউমোনিয়া আক্রান্ত হয়ে গত রোববার হাসপাতালে ভর্তি হন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও জেড এম এ জাহিদ হোসেন জানিয়েছেন, ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটা সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি। দর্শক, আপনারা একটু জানিয়ে রাখি যে আহ এই এভার কেয়ার হসপিটালে কিন্তু তিনি দীর্ঘদিন ধরে এখানে দীর্ঘদিন পর পর কিন্তু এখানে তিনি চিকিৎসাধীন চিকিৎসা নিতে এবং তার স্বাস্থ্যের আহ দর্শক, আপনারা একটু জানিয়ে রাখি যে এভার কেয়ার হসপিটালে তিনি দীর্ঘদিন পর পরই কিন্তু এখানে চিকিৎসা নিতে আসেন এবং তার পরপ্রেক্ষিতে কিন্তু রোববার ঠিক সেই চিকিৎসা নেওয়ার জন্য কিন্তু তার অবনতি ঘটলে তাকে চিকিৎসা নেওয়ার জন্য কিন্তু তাকে এই এভার কেয়ার হসপিটালে আনেন এবং তার এখানে এসে সার্বিক পরিস্থিতি দেখে চিকিৎসকরা তাকে ভর্তি করার কথা বলেন এবং তাকে এখানে ভর্তি করানো হয় এবং তার ফুসফুস, কিডনি, লিভার সহ বিভিন্ন কিছু জটিলতা দেখা দিলে তাকে নিয়ে কিন্তু শঙ্কাপূর্ণ দেখা দেয় তার শারীরিক পরিস্থিতি নিয়ে এবং তার পরবর্তীতে কিন্তু তাকে এই হসপিটালে আনেন এবং তার যে নেতাকর্মীরা রয়েছেন তাকে সেই তার দোয়া কামনা করছেন যেন তাই তিনি দ্রুত সুস্থ হন এবং এই কালকে থেকে কাল রাত থেকেই কিন্তু তার একটু সংকটপূর্ণ দেখা দিলে তা নেতাকর্মীরা এখানে এখানে এসে উপস্থিত হন এবং তার জন্য দোয়া করেন এবং বেশ কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এসেছেন এবং বেগম জিয়ার সাথে দেখা করেছেন এবং তার সুস্থতা কামনা করেছেন। তার পরবর্তীতে কিন্তু আজকে এনসিপির নেতৃবৃন্দ এসেছিলেন এবং সব রাজনৈতিক দলের যে শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এই বেগম জিয়াকে দোয়া করছেন যেন। দর্শক, আপনারা একটু জানিয়ে রাখি যে সামনে কিন্তু ত্রিদেশীয় সংসদ নির্বাচন এবং তাদের নেতাকর্মীদের ইচ্ছা যে সেই নির্বাচনে বেগম জিয়ার অধীনে সবাই নির্বাচন করবেন, এমনই কিন্তু প্রত্যাশা সবার।
জন্য আমার আল্লাহর দরবারে পৌঁছে যাবে এবং আমাদের সকলের প্রিয় নেত্রী দ্রুত তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং তিনি এই মুহূর্তে আগের চেয়ে কিছুটা ভালো বোধ করছেন এবং আমাদের যারা পর্যবেক্ষণ টিম রয়েছে, আমাদের যারা চিকিৎসক রয়েছে, তারা নিবিড়ভাবে আমাদের প্রিয় নেত্রী শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। যদি একটু বেটার ফিল করেন, যদি তাকে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা তৈরি হয়, পরিবারের সাথে কথা বলে অবশ্যই সেই সিদ্ধান্ত আমাদের যারা পর্যবেক্ষক রয়েছে, যারা চিকিৎসক রয়েছে, তারা সেই সিদ্ধান্ত নেবেন।
এই পর্যন্ত কোনো রেজাল্ট আসছে আপনাদের কাছে?
না, এখন পর্যন্ত আমাদের চিকিৎসকরা তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন, আগের চেয়ে কিছুটা ভালো আছেন, আমরা এই পর্যন্ত এখন পর্যন্ত জানি।
হ্যাঁ, আরেকটা বিষয়, যারা তৃণমূলের নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু আসলে খুব আতঙ্ক বোধ করে উৎসাহিত হয়ে এখানে এসে জড়ো হচ্ছেন, তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি ইতিমধ্যে আমাদের যারা এখানে নেতাকর্মীরা রয়েছে তাদের কাছে আহ্বান করছি যে আপনারা এখানে ভিড় না করে বরং বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন। সেই দোয়া আল্লাহর দরবারে পৌঁছে গেলে ইনশাআল্লাহ কবুল হলে তিনি আমাদের প্রিয় নেত্রী দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবেন।
ধন্যবাদ। শেষ প্রশ্ন ছিল ভাইয়া।
এই মুহূর্তে কিন্তু অবস্থা আছে ধরে।
দর্শক, আমরা শুনছিলেন আমিনুল ভাইয়ের কথা, তিনি বলছিলেন যে তার চিকিৎসা যদি কিছুটা উন্নত হয় সেক্ষেত্রে কিন্তু তাকে বিদেশে নেওয়ার প্রস্তুতি তারা বিদেশে যেতে পারবেন এবং তার সেই চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু একটি গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছেন যে সেই গ্রিন সিগন্যাল পেলে তাকে এই বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠাবেন। তার জন্য কিন্তু কাতারে সাথে কথা বলেছেন যে কাতারে এয়ার অ্যাম্বুলেন্সও কিন্তু ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে প্রস্তুত করা হয়েছে যে কোনো মুহূর্তে যদি প্রয়োজন হয় তাই বেগম খালেদা জিয়াকে যে লন্ডনে আগের বার যেখানে চার মাস তিনি চিকিৎসাধীন ছিলেন সেখানে তাকে নিয়ে যাওয়া হবে এবং সেখানেও কিন্তু তারেক রহমান এবং তার স্ত্রী কথা বলেছেন এবং তারা যদি বেগম জিয়ার যদি একটু আহ চিকিৎসা উন্নত হয় সেক্ষেত্রে কিন্তু তাকে বিদেশে নেওয়া হবে।
আমাদের এই জায়গাটা একটু খালি করতে হবে, এই জায়গাটা প্লিজ, এই জায়গাটা একটু খালি করতে হবে, এই জায়গাটা ভিড় হয়ে গেছে।
সেই জায়গা থেকে এই সচেতনতামূলক বার্তা তারা দেওয়ার চেষ্টা
এই জায়গাটা খালি করে দিয়ে আমরা যান চলাচল স্বাভাবিক রাখি, আমরা যান চলাচল স্বাভাবিক রাখি। আমাদের যারা নেতা কর্মীরা এখানে উপস্থিত
আহ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিএনপি নেতা আমিনুল হক তিনি কিন্তু এখানকে যে উচ্চবরের নেতা কর্মীদের ভিড় তাদেরকে কিন্তু বারবার অনুরোধ করছেন যে এই জায়গাটা যেন তারা ত্যাগ করেন এবং এই জায়গাটা যেন খালি করে দেন, এই সেই কথাই কিন্তু তিনি বারবার বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য কিন্তু হাজার হাজার নেতাকর্মীর এই এভার কেয়ার হসপিটালে এসে ভিড় জমিয়েছেন। তারা কিন্তু সকাল থেকে এখানে উপস্থিত ছিলেন এবং তারা
প্লেকার্ডগুলো দেওয়া হয়েছে আপনাদেরকে সচেতন করার জন্য। দয়া করে প্লেকার্ডের পিছনে যারা আছেন দয়া করে সরে যাবেন, কেউ দাঁড়াবেন না।
আমার ফোন দিলে বেরোবা, আর আমার ফোন দিলে বেরোবা, এখন বেরোবে না, এখন বেরোবে না, বেরোয় আসো, আসো আসো, তুমি আসো, তুমি আসো, বেরো। হ্যাঁ, মেন গেট দিয়ে সেদিক দিয়ে ঢুকছে, সেদিক দিয়ে আসো, বেরো।
এবং সমর্থিত ব্যক্তিরা তারা কিন্তু এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে অবস্থান করছেন এবং তারা যেমনটা জানাচ্ছেন যে প্রয়োজন ছাড়া হাসপাতাল নয়, নিরাপদ থাকুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেবা সহযোগিতা করুন। বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই এভারকেয়ার হাসপাতালে আসছেন এবং তারা
ইব্রাহিম, এই জায়গাটা আবার ভিড় হয়ে গেছে, এই জায়গাটা ভিড় হয়ে গেছে আবার। একটু ভাইয়া, আমরা একটু একটু সহযোগিতা করি সবাই।
নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন সেখানে মেডিকেল বোর্ডে রয়েছেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভাইয়া আমরা ফুটেজগুলো একটু পেছন থেকে নেই, একটু একটু পেছনে যাই।
ভাই, আপনারা আরেকটু পিছনে থেকে নেন ভাই, আপনারা আরেকটু পিছনে থেকে নেন।
হলেই তাকে লন্ডনের লন্ডনের যে হাসপাতাল রয়েছে, এর আগে শতাধিক চিকিৎসা করে
অর্থাৎ এই মানুষ যাতে জনসং জনসমাগম করতে না পারে সেই জন্য নিজে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
আমরা এই জায়গাটা একটু পিছনে দিয়ে চলে যাই,
ছাড়ি না ভাইয়া, আমরাই তো সবাই প্লিজ।
আমরা এই জায়গাটা একটু পিছনে চলে যাই। আমি আমার প্রিয় মিডিয়া ভাইদেরকে অনুরোধ করছি, এই জায়গাটা একটু পিছনে যাই আমরা, এই জায়গাটা একটু পিছনে চলে যাই।
ভাই তুই একটু কথা কর, কালকে দিতে হইব বুঝছ? ওইটা নিতে পারলে তো প্রতি মাসে অন্তত আর হাজার বিশ তিরিশ হাজার টাকা। মার আছে তাহলে তো বাসা ফাঁকা, ভালোই।
এই জায়গাটা রাস্তাটা একটু খালি করে দেই।
মার মার আছে নাকি তোর কাছে? এটা বাড়িতে গেছে কবে? আইবো কবে? ভালো হয়েছে, বাসা ভাড়া করে
তারা এখানে থাকবেন না ভাই।
তুই তো দেখ, তুই তো দেখ, নাহলে মোটর সাইকেল বিক্রি করে দিয়ে আমার এটা কত।
এবারে জানেন না তাহলে আমি কি জানি।
দর্শক, অবস্থা অপরিবর্তিত, এখনো সংকটমুক্ত নন বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থার অবস্থার অবস্থা এখনো উন্নতি হয়নি।
পুনঃ পুনঃ ফুটপাতে উঠতে হবে, পুনঃ ফুটপাতে। ভাই, এই জায়গাটা আমাদের সাংবাদিকতা ভাইদের বাইরেও অনেককে দেখতে পাচ্ছি, প্লিজ জায়গাটা ছেড়ে দিন। ওনাদের কাজের সুবিধার্থে ওনাদেরকে কাজ করার সুযোগ দিন। ভাই, আপনি ফুটপাতে উঠে পড়ুন। ডাক্তার সাহেব, ফুটপাতে উঠে পড়ুন, ফুটপাতে, ফুটপাতে, আপনি ফুটপাতে।
আমার এই যে প্লেকার্ডের পিছনে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা যদি জটলা তৈরি করেন তাহলে এই প্লেকার্ড দেওয়ার উদ্দেশ্যটা কি? প্লেকার্ডটা দেওয়া হয়েছে আপনাদেরকে সচেতন করার জন্য, কিন্তু আপনারা অনেকেই ভিড় করে দাঁড়িয়ে আছেন।
হবে কিনা
একটু পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনকে একটু ক্লিয়ার করে দেন।
সুস্থ নয়, ওনার শারীরিক অবস্থা পরিবর্তন
খালেদা জিয়ার এখনো আশঙ্কাজনক।
অনেকেই তারা কিন্তু
খালেদা জিয়ার প্রশ্ন এখনো আশঙ্কাজনক। খালেদা জিয়া আশঙ্কাজনক,
চলছে
আশঙ্কাজনক।
তবে তাদের যে প্রস্তুতি সেটা চলছে। এছাড়া আমি যদি আপনাদের জানিয়ে রাখি যে অর্থাৎ বেগম খালেদা জিয়াকে যে অ্যাম্বুলেন্স করে দেশের বাইরে নেওয়া হবে, অর্থাৎ যে অ্যাম্বুলেন্স করে এখান থেকে বিমানবন্দরে নেওয়া হবে, সেই অ্যাম্বুলেন্স থেকে প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া যদি আপনাদের জানিয়ে রাখি যে এখনো তবে কোন সময় তাকে দেশের বাইরে নেওয়া হবে এখন তথ্য তথ্য আছে। তবে যেমনটা আমরা জানতে পেরেছি যে।
তোর মনে।
ভাই, এই জায়গাটা ক্লিয়ার করে দেই আমরা, দয়া করে রাস্তা চলাচল, গাড়ি চলাচলের পথটা আমরা নির্বিঘ্ন রাখি। আপনারা এই জায়গাটা ক্লিয়ার করে দেন অনুগ্রহ করে। আপনারা বাসায় বসে ম্যাডামের জন্য দোয়া করবেন। বিএনপির পক্ষ থেকে বারবার এই জিনিসটা বলা হচ্ছে, আপনারা এখানে
কিচ্ছু করা লাগবে না, সব রেডি। শেষ করে শুধু ধরলে ফ্রেমে চলে গেলেই হবে।
যানজট কিন্তু লেগে গেছে আমার রাস্তায়, রাস্তায় কিন্তু যানজট লেগে গেছে। জাহাঙ্গীর ভাই একটু দেখেন।
ভাই আমি সাংবাদিক ভাই, এই যে এই যে এই ভাই,
ভাই আমি রিপোর্টার।
একটা জায়গা থেকে
আঙ্কেল আপনি একটু সাইডে যান, নাহলে ওই যে উপরে উঠে দাঁড়ান।
আমিন ভাই বলছেন
আমিন ভাই এই কথা কখনোই বলবেন না। আমি আপনাকে বলছি, আমিন ভাই এই কথা কখনোই বলবেন না। ওই উপরে যায় দাঁড়ান। ভাইয়া একটু এই সাইড দিয়ে লাইটটা ভাই।
এবং জানিয়ে রাখি যে আজ বিকেল পাঁচটার দিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে তিনি বেগম খালেদা জিয়াকে আসলে।